করিতে। বুঝতে পেরেছিস লখাই? আমি তোকে সর্বপ্রথমে কি পরিধান করে বর বেশে সজ্জিত করবো জানিস লখাই?
কি পিতা?
চেয়ে এই যে তোর সম্মুখে রয়েছে সোনার মুকুট, এই সোনার মুকুট তোর মস্তকে পরিধান করে আমি তোকে বর বেশে সজ্জিত করবো।
তাই হবে পিতা।
আমি তাই করছি লখাই, আমি তাই করছি। এবার মুকুট পর ওরে বাপ লখা, ওই না বানিয়ার দুলাল রে।
না পিতা না, এই মুকুট আমার মস্তকে পরিধান করাবে না পিতা,
কেন লখা?
এই মুকুট পরিধান করাবে।
আজ তো শুভ পরিণয়, এই শুভ পরিণয়ের দিনে কেন তুই আমায় মুকুট পরাতে নিষেধ করেছিস লখাই?
কেন করেছি পিতা? শুনবি?
অবশ্যই শুনবো লখাই।
ওই না মস্তকে মুকুট না পরাবি পিতা, ওই না পিতা সদা কর গো।
কেন লখাই? এই সোনার মুকুটে তোমায় কেন পরিধান করাবো না? হয়তো তুই জানিস না লখাই, আমাদের সনাতন ধর্মের নিয়ম, বিবাহ করতে গেলে এই সোনার মুকুট মস্তকে পরিধান করে বর বেশি সজ্জিত করতে হয় লখাই। কিন্তু কেন কেন তুই আজ মুকুট পরিধান করতে পারবি না?
মুকুটের উপরে
লখাই,
ওই না সর্পের বিষ গো।
না, হতে পারে না লোকাই।
ওই না সর্প দেখিয়া ভয় লাগে, প্রাণী মর কাঁদে গো।
লোকাই,
এই মোটু আমায় পরিধান করাবে না পিতা। এই মোটু যদি আমার মস্তকে পরিধান করা হয়, আমার মস্তক কানে দাও দাও করে চলে যাবে পিতা। আমি এই মোটু পরবো না।
লোকাই, সত্যি তো সব ভুল ধারণা লোকাই। এই সোনার মুকুটের উপরে দেখতে পাচ্ছিস তুই সর্পের ছায়া। জানিস লোকাই, জানিস, এই সোনার মুকুট আমি যখন নির্মাণ করেছিলাম তখন কালীগড়ের কাছে আমি নিজে উপস্থিত ছিলাম। থাকতে পারে না এই সোনার মুকুটের উপরে সর্পের বিষ। তাই তোর মস্তকে আমি পরিধান করে দিই। ওরে লোকাই, যদি জোর করে তোর মস্তকে এই সোনার মুকুট পরিধান করি তাহলে এমন কি হবে?
জোর করে যদি আমার মস্তকে মোটু পরিধান করাবে, আমার যে মস্তক না চলে পড়ে যায়।
এ কি বলছিস লোকাই? এই সোনার মুকুট যদি তোর মস্তকে আমি জোর করে পরিধান করে দিই, সুন্দর অঙ্গখানা তোমার জলে পরিছাড় খাড়া হয়ে যাবে। কেউ কি পারে পিতা হয় পুত্রের অমঙ্গল? আমিও পারবো না। ওরে লোকাই, এই মুকুট আর তোর মস্তকে পরিধান করাবো না। এই মুকুটকে আমি রেখে দিলাম। ওরে লোকাই, ওরে লোকাই, আমি বড় আশা করে এসেছিলাম তোকে পিতা হয়ে নিজ হস্তে বর সজ্জিত করে এই চম্পানি ছেড়ে নিয়ে যাবো উজানিতে বিবাহ দিতে।
পিতা,
লোকাই
পিতা গো, আর তো রয়েছে তো, এগুলো দিয়ে আমার
বেশ, শুধু রয়েছে এই সোলার মাল্য। এই সোলার মাল্য তোকে পরিধান করে আমি বর বেশে সজ্জিত করবো লোকাই। আমি তাই করেছি লোকাই। এবারে মাল্য পর ওরে বাহাট লোকা, ওই না পানি আর দুলাল রে।
না পিতা না,
লোকাই, তুই আমায় বারবার কেন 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 নিষেধ করেছিস?
এই মালা আমায় গলায় পরিধান করাবে।
কেন লোকাই? তুই যদি তোর মনের কথা প্রকাশ করে খুলে না বলিস, আমি কেমন করে জানবো এই মাল্য কেন তুই পরিধান করতে পারবি না লোকাই?
ওই না গলাতে মালা না পরাবে পিতা। পিতা সদা গো।
এই মাল্য পর্যন্ত তুই গ্রহণ করতে পারবি না। তুই তো বলতে পারিস লখাই, এই মাল্যের উপরে এমন কি দ্রব্য দেখতে পাস?
মালার উপরে সর্পের ছায়া গো।
না, এ হতে পারে না লখাই।
সে দেখিয়া ভয় লাগে, প্রাণী মোর কেমন।
বুঝতে পেরেছি লখাই, এই মাল্য পর্যন্ত তুই গ্রহণ করতে পারবি না, তাই না? বেশ, তোকে আর বর বেশি সজ্জিত করবো না লখাই। আমি বেমুখ হয়ে ফিরে যাবো প্রাসাদের দিকে, আমি বেমুখ হয়ে ফিরে যাবো প্রাসাদের।
দাঁড়াও পিতা,
ওরে ওরে পাতালবাসিনী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে এসেছিলাম বড় আশা করে আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরকে বর বেশি সজ্জিত করে এই চম্পা নিচে নিয়ে যাবো জানিতে বিবাহ দিতে। কিন্তু এই মাল্য মুকুটের উপরে করেছিস তুই সর্পের ইচ্ছায় ধারণ। এই আমার হস্তে মা চন্ডিকার দেওয়া হেমতাল দৃষ্টি। এবার চেয়ে দেখতে বাবা লখাই, এই মাল্য মুকুটের উপরে এমন কোন দ্রব্য দেখতে পাস? লখাই,
পিতা,
এই মাল্য মুকুটের উপরে চেয়ে দেখ তো, এবার কিছু দ্রব্য দেখতে পাচ্ছিস?
না গো পিতা, আমি যার কোনো সর্পের ছায়া দেখতে পাচ্ছি না পিতা। এ তো সোনার মুকুট, এ তো বেল্লমালা।
তাহলে আর কোনো ভয়ের কারণ নেই। তাই যদি হয় মন স্থির করে আমার সম্মুখে দাঁড়াও, আমি তোমায় বড় বেশি সজ্জিত করবো।
বেশ পিতা।
ওগো চম্পানিবাসী, মামাসি, আমার আত্মীয় স্বজন প্রতিবেশী, আজ আমার কনিষ্ঠ পুত্র লক্ষিন্দরের শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে আমি পিতা হয়ে তাকে নিজ হস্তে বর সজ্জিত করছি। আপনারা সবাই মিলে জয়ধ্বনি এবং উলুধ্বনি দিয়ে আমায় সহযোগিতা করবেন। জয় জয় মহাগৌরী। জয়।
লখাই, আমি তোকে বর বেশে সজ্জিত করেছি ঠিক, কিন্তু তোকে যে আমি বিবাহ দিতে নিয়ে যেতে পারছি না লখাই।
কেন পিতা?
জানিস লখাই, এই শুভ দিনে শুভ লগ্নে শুভ যাত্রাকালে যদি জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নেওয়া হয় তাই তার যাত্রা শুভ হয়। তাই বলছিলাম তোমার বিবাহের পূর্বে তোমার জননীর কাছ থেকে তুমি হাস্য মুখে বিদায় নিয়ে এসো, ততক্ষণে আমি বরযাত্রী নিয়ে অপেক্ষা করছি লখাই।
জননীর কাছ থেকে বিদায় না নিয়ে আমি সেই শুভযাত্রায় যাই পিতা, অশুভ হয়। আমি যাব ছুটে আমার জননীর কাছে, বিদায় নিয়ে আমি শীঘ্রই ছুটে আসবো আবার।
বেশ লখাই, যাও।
আসি পিতা।
এসো। আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরকে বর বেশে সজ্জিত করে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিতে। বিদায় নিয়ে এলে বর বরযাত্রী নিয়ে আমরা ছুটে যাব ওই উজানি নগরে। দেখি কতক্ষণে আসে আমার পুত্র লখাই, তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিয়ে ততক্ষণে অপেক্ষা করি। জয় শিব।